টাকা ও কুড়ি টাকা। মনে রাখবেন।
তো হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তো কেমন আছেন তোমরা সবাই? আশা করো ভালো আছেন, আর মই অনেক অনেক ভালো আছি। তো আজকে তোমরা তো জানেন তো বাড়ি বাড়ি গেছিলাম, তো বাড়ি যেয়ে ঠাকুর বাড়ি গেছিলাম, যেহেতু আমার একটা মেলা ছিল Bamonhat আর কি, বামনহাটে মেলা ছিল, তো মেলা বাড়িতে গেছিলাম। তো দেখো মুই রেডি হওয়ার কারণ ছিল যে আমরা কতর দিবার গেছিলাম, তো সেই জন্যে। তো কতর দিবার যা কি হয়েছে একটা ঘটনা, যে প্রথম দিন যেদিন যাবার ছিল শনিবার, তো সেদিনকে একটা কথা উড়ে গেছিলো, তো সেদিন আর কত দেওয়া হয় নাই। তো তারপরে মঙ্গলবার ছিল, তো বাবা সোমবারে চৌধুরীহাট ছিল আর কি, চৌধুরীহাট থেকে কত এনে দিয়েছিল। তো তারপরে মঙ্গলবারের দিন আমরা ভেটে দিতে যাচ্ছিলাম আর কি। দেখো এখানে আমরা চলে যাচ্ছি, বাড়িতে বেরিয়ে এলাম, তোমার সাথে তো শেয়ার করলাম, দেখলাম বেরিয়ে এলাম। তো রাস্তাতে আসিয়া তোমার ক্যামেরা আর কি অন করা হয় নাই। তো আসলাম, আসার পরে আর এখানে মন্দিরে দেখো অনেক সেই ভিড় ছিল, মানে সেই ভিড় ছিল। আর মুই তোমার ভিতরে তো ভালো করে দেখার পারলাম না, কারণ কারণ বেটি ছিল, মুই মুই আর মোবাইলটা ধরার ধরিম যে কেমন ভিডিও করিম যে তাও পারলাম। আর তোমার দাদাভাই তো করে দেয় না, মুই একলা একলা করং যেহেতু, সেজন্য ভিতরটা দেখা হলেন না। তো এলা রাত হয়ে গেছে, আমরা বাড়ি আসলাম ভীষণ বিকেল, ভেটে দিয়ে বাড়ি যাচ্ছি, কারণ গরম, প্রচণ্ড গরম ছিল আর অনেক ভিড় ছিল, সেই জন্য বাড়ি যাচ্ছি। বাড়ি আসার পরে দেখো সন্ধ্যাবেলা আমরা যাওয়া হচ্ছিলো, আর সন্ধ্যাবেলা অনেক ভিড় ছিল, কারণ মঙ্গলবার ছিল, মঙ্গলবার আর শনিবার সেই ভিড় হয়। তো মেলা বাড়ি ঢুকি পড়লাম, ঢুকি পড়ার পরে দেখো এটা পিসিঘর ছিল, তো পিসিঘরের সাথে দেখা হয়ে গেল। তো পিসিঘরের সাথে দিয়ে গল্প করে দিচ্ছি। আর এটা ছিল দিদিঘর। তো আজকে সেই মানে সেই বেরোচ্ছে, জানো তোমার কতটা দেখার পাম আর কি কি করিম, তো অল্প যে যেটাই করো না কেন তোমার সাথে শেয়ার করার চেষ্টা করিম। তো ভিডিওটা প্লিজ স্কিপ না করে দেখতে থাকো, আশা করো ভালো লাগবে। তো এটা ছিল আমার ঠাম্মা। তো দেখো মন্দিরে তারপর আমার সাথে দেখা হলো রাস্তায়, দেখা হওয়ার পরে মন্দিরের ভিতরে ঢুকলো, আর মা মা আর কি বাতাসা ঠেলাবে সেই জন্যে। তো দেখো মন্দিরের ভিতরে তো সেই ভিড়, রাতেও তো সেই ভিড়, আর দিনের তো সেই ভিড় ছিল, যেহেতু ভোজ বলি হয়েছিল, পাটা বলি হয়েছিল, মানুষের মানুষ ছিল আর কি, সেইগুলো দেওয়ার জন্য আছে মেলা মানসি, অনেক দূর দূর থেকে এই মেলা বাড়িতে আসে মানসি। তো যেহেতু আমি বাড়িতে শেয়ার করে পারি নাই, আমার শরীরটা এত খারাপ ছিল যে এডিট করতে আমার অনেকটাই সমস্যা হয়েছে। তো এলাও আমার কাজ ছাড়ে নাই, জানো না কেন কাজ ধরেছে, তো ওষুধ খাবার ধরছ, তো সুস্থ হম সেদিন তোমার সাথে আরও শেয়ার করি। তো দেখো সেই বেরোচ্ছে, মানে সেই বেরোচ্ছে। আর ঠাকুরের ঠাকুরটাকেও তুলে দেখার পারলাম না তোমার, আর ঠাকুরের মন্দিরের ভিতরে ঢুকে পাং না, সেই জন্য আর কি তোমার ভালো করে দেখা নেই। তো এর পরে যেদিন বাড়ি যাম সেদিন তোমার মন্দিরটা দেখিয়ে আনিম একদিন, মঙ্গলবার বা শনিবারে। আর দেখো আমার বাড়ির বাতাসা দেওয়া শেষ হল, তো আমার ভাই অটে ছিল, মুই বেরিয়ে এলাম।
মা বেরেলেক আর মুই ধরিল। আর এদের ছিল এগুলা ঠাকুর, নাম নাম কি কি ছিল অতটা মনে নেই। সন্তোষী ঠাকুর, তারপরে মনসা, কালী, মাসান ঠাকুর ছিল নাকি, তারপরে শিব, তারপরে এদের ছিল কি ঠাকুর জানি, যাই হোক ছিল। তো এগুলাকে দিলে মা বাতাসা। তো দেখো এলাও ভিড় আছে। আর জানো আজকে কয়টার সময় বাড়ি যাবো, তো যখন তোমার সাথে বাড়ি যাম সেটাও তোমার সাথে শেয়ার করি। তো দেখো তোমাদের দাদা ভাই আর মোর বেটিটা কতক্ষণ দাঁড়িয়ে আছে, সেহেতু সেই ভিড়, ওই জন্য ফাঁকা জায়গা তখন দাঁড়িয়ে আছে। আর দেখো মন্দিরটার অবস্থা কি হয়েছে, বাতাসা ঠেলায় ঠেলাইয়া বাতাসা ঠেলায় ঠেলায় মানুষের কাগজপত্র ওগুলো একেবারে সারা বাড়ি করে দিচ্ছে। দেখো মন্দিরটা একেবারে নিচটা আর কি কাগজে ভর্তি ছিল। দেখো লাইটিংটা ভালোই করছিল। আর সেই ভিড় ছিল, মানে সেই ভিড় ছিল, মোবাইল ধরার এত অসুবিধা, আর এখানে বলি হয় তো ওগুলা। তো আমি পরে আসছং, বেটি দিলুম গেলুম, তোমার সাথে শেয়ার করে পাং না, কিছু মনে করেন না। মুই বাড়ি গেলে আরও যাই আরও ঠাকুর বাড়ি, তো সেদিন যাম তোমার সাথে শেয়ার করিম, কিন্তু মোর মনে হচ্ছে মনে হওয়া যাচ্ছে না মেলায় যাম, তো সেদিন যাম তোমার সাথে শেয়ার করিম। তো দেখো মা বাতাসা ঠেলাতে ঠেলাতে বাবা কোটে গেছে আমরা জানি না, তো বাবা খুঁজতে খুঁজতে বাইরে বেরোলো। বাইরে বেরোনোর পরে দেখো তারপরে ঘুরে আসলাম, দেখা পেলাম দোকান হচ্ছিল। তার মধ্যে নাকের তোলা চড়ছে, দেখো ভয় খেলে।
তো দেখো মামা ভাগ্নি এসে চড়ছে আর কি ঘুরে ছোটো সার নাগের তোলাগুলা। তো মামা চড়ছে বাইকত আর ভাগ্নি চড়ছে কারত। তো আমরা তো বেশিক্ষণ বেটি ঘুরেম না, কারণ বেশিক্ষণ ঘুরেলে না ছ মানসি মাথা ঘুরবে, তো সেই জন্য এক নামাইবে এর বাবা দেখবেন না, কিন্তু এ নামিরে জানা জানা আরও ঘুরেছে, কিন্তু কী করেন গন ছোটো ছাওয়া যেহেতু সেহেতু দুই তিন পাক ঘুরিয়ে নামাইছে, তাও বেশি ঘুরিছে আর কি। তো দেখো রিয়াকশানটা নামার পরে কি আসে। তো বন্ধুরা সেই ভিড় মানে সেই ভিড়। আর আজকে আজকে মেলা বাড়ি যাচ্ছিলাম, এই স্থানটা অনেক ভুলে গেছিলাম। আর হাত আর হাত হাত দিয়ে না অতটা ইসে হয় নাই আর কি। তো প্লিজ কিছু মনে না করে দেখবেন, যদি ভালো লাগে কমেন্টও জানাবেন, যদি ভয় লাগে তাও কমেন্টও জানাবেন। তো দেখো <laughs> ঘুরে গেছি নামালে, আর মুই এক দেখা যাচ্ছে আর দেখো ইয়ে মুসকি মারা আসে, তাকে আরও দেখা দিতে যাচ্ছে আরও চড়িবে, কিন্তু না এর আর চড়া নাই, মেলা ঘুরিছে মাথা ঘুরে যাবেন হেনতে। তো তারপরে দেখো এতে নাকের তোলা ডিস্কো, নাকের তোলা চড়া হয়নি, জানো না হবে কিনা, যেহেতু শরীরটা খারাপ ছিল বন্ধুরা, এত দুঃখ করা চলে না।
তো কাজে কাগজ ছিঁড়ে দিচ্ছে নাগে বড় নাগরদোলা চড়িয়া, তো যাই ছিটে না কেন তাতে কি। তো এর আগের বারে চড়ছিলাম তিন চার পাক ঘুরিয়ে আর কি নামছিলাম। তো এই মামা এদি ঘুরুক ভাই, আর এটা ছিল আমার একটা জ্যাঠুর বেটি বোন, তো আমার সাথে দেখা হয়। তো এ বাবা বাবা আর কি চড়ে ফেলিয়ে, তো এলা ঘুরবে, তো আমরা ঘুরুক আর আমরা যাবো ওই পাশে বল খেলা নটে হচ্ছে, তো ওখানে যাব। তো মুই খেলালুম একটা ঝুড়ি পাইছিলাম, তো ঝুড়িটা তোমাকে পরে দেখাম। দেখো ওলা মোর বেটি দেখো একলা বল, এ বল দেখিয়ে বল খেলাবে, বলগুলো আর কি চাপা হচ্ছে। তো বাবা কয় দাও ইয়ে খেলে দেবে, পাইলে পাবে না পাইলে না। তো একের জন্য কিছু পাইলে না আর কি, ছত্রিশে ছিল আর এ পঁয়ত্রিশ তুলছিল, না না পঁয়ত্রিশ ছিল আর কি, ছত্রিশ না ছত্রিশ তুলছিল বুঝি, একের জন্য আর কি পায় নাই।
আর একটা আছে বল।
তো যাই হোক একের জন্য পায় নাই, মোর তো মনে ছিল না কত কত ছিল। তো যাই হোক অত বলটার খেলা বলটার খেলে এটি আসলো আরও, যেহেতু ভাই করার পরে না ঘোরা হয় নাই সেই জন্য আর কি ভাই ঘুরতে ঘুরতে আমরা ওদের বল খেলে আসলাম। আর মুই এদিকে না দেখো, আর মোক বাবা মিস করছে করে দিচ্ছে চড়বো না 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 আমি চড়িম না, আমার ভয় লাগে, কারণ ওই এর আগের বারে দুই তিন বার ঘুরছ, ঘোরার পরে নামছো আর যে মাথা ঘুরে দিচ্ছিল না সেই মাথা ঘুরে দিচ্ছে। নাগরদোলা চলে তোমার মেলা বাড়িটা ঘুরে ভালো দেখা গেল হয় আর কি। তো কী করা যাবে, পরের বছরে দেখাম ভালো করে, কারণ এই বছরে আর দেখা হচ্ছে না, যেহেতু মেলায় শেষ হয়ে যাবে আর আমি নাগরদোলা চড়তে পারব না। তো ওইবারে তো যদি নিবের পাং আর কি ভিডিওটা তাহলে তোমার সাথে শেয়ার করি, কারণ দাদু বাড়ি আসতে মামা ঘর তো চড়ে না, তো মামা ঘর যদি ভিডিও করে পাঠিয়ে দিলাম, যদি পাং তাহলে দিম, আর যদি না পাং তাহলে দিম না। আর দেখো সেই ভিড় ছিল, সেই মানে সেই প্রচণ্ড ভিড় ছিল। তো ভিড় তারপরে আসলাম, তারপরে ভাইয়া বলে টিকিট কাটবে আর কি বিশ টাকা করে, তো ওগুলো কাটি, কাটার পরে খাবার আসবো। খাবার দেখো মেলা বাড়ির ভিড়ে কমে গেল, দশ আসলো নয়টার সময় আর এলা বাজে বারোটা। তো দেখো তাহলে আমরা খামো। তো আমার দাদা ভাইয়ের সাথে কবার কী খাম কী খাম, তো লাস্টে মোমো খায়, এই মোগলাই খাইছ। খাওয়ার পরে আর কি দেখো ভিড় কমে গেছে। তো এলা বাজে এটাই বাজে একটা, যাই হোক না বাড়ি যেতে কয়টা বাজবে। তো ভিডিওটা দেখো লাস্ট পর্যন্ত। আর এত দূর থেকে যা নয় মিনিট ধরে যায় যায় দেখলেন ভিডিওটা, তো তাক তাক কম যদি ভাল লাগে তাহলে প্লিজ কমেন্ট করেন।
আর এটা ছিল ভাই, তো ইয়ে দাদু বাড়ির ছিল, তো তোমার সাথে ঘুরতে ঘুরতে দেখা হয়ে গেল আর কি। ইয়ে বন্ধুগুলোর সাথে ঘুরে ধরছিল আর আমরা বাইরে থেকে যাচ্ছি। তো দেখো নাকের তোলা টোলা সব বন্ধ হয়ে গেছে, যেহেতু একটা বাজছে। তো দেখো বাড়ি আসতে আসতে একটা একচল্লিশ বাজছে। তো বন্ধুরা ভিডিওটা আজকে এই পর্যন্তই, ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থেকো আর একটা লাইক দিতে ভুলবে না, আর কমেন্ট করতেও ভুলবে না, কারণ কমেন্টে সব কিছু নির্ভর করে। যদি তোমরা একটা কমেন্ট করো তাহলে আমার ভিডিও বানানোটা আগ্রহটা আর কি বাড়ে। তো প্লিজ বন্ধুরা কমেন্ট করে যেও।